আজকে আলোচনা করব সাপ্তাহিক লাভ রাশিফল নিয়ে, অর্থাৎ thirteenth October to nineteenth October সারাটা সপ্তাহ প্রেমের ক্ষেত্রে বা যারা মানে বিবাহিত আছেন তাদের ক্ষেত্রে সারাটা সপ্তাহ কেমন যাবে। এই সপ্তাহে আপনার মানে সূর্য, মঙ্গল, বুধ তিন গ্রহই আপনার কিন্তু তুলা রাশিতে সংযুক্ত হয়েছে এবং আপনার মানে একাধিক জায়গা থেকে আপনার কোনো গুড নিউজ আসতে পারে, আপনার মধ্যে অহংকার আসতে পারে। সুতরাং আপনার কিছু কিছু একটু ভাবনা চিন্তা কন্ট্রোল রাখতে হবে। এটা সব রাশির ক্ষেত্রেই বলছি। একটু আমি ডিটেলে চলুন চলে যাই, বারো রাশির কেমন যাবে। তার জন্য অবশ্যই বলি আমার এই লাভ রাশিফল আরো ডিটেলে আপনার জানার জন্য আমার এই চ্যানেলটাতে অবশ্যই সাবস্ক্রাইব বা নোটিফিকেশন অন করে জানতে পারেন। তার সাথে দৈনন্দিন লাভ রাশিফলটা আপনি অবশ্যই সার্চ করে দেখে নেবেন, তার আরো বেশি আপনি ক্লিয়ারিটি আপনার কাছে এসে বারো রাশির ক্ষেত্রে। আর ভালো হলে অবশ্যই লাইক শেয়ার করে যোগাযোগ করতে অবশ্যই বুকিং ফোন করে নেবেন। চলে আসি আপনার মিথুন রাশি। মিথুন রাশি এই সপ্তাহটা আপনার মানে ভাবনা চিন্তা ভরা থাকবে এবং মনের কথা, মনের মধ্যে অনেক চাপ আসবে, অনেক কিছু মাথার মধ্যে ঘুরবে। মঙ্গল ও বুধ তুলা রাশিতে গোচর করার জন্য রোমান্টিক আপনার অধিক বাড়বে, অর্থাৎ আপনাদের রোমান্টিকতা বেড়ে যাবে। আপনার পার্টনারের সাথে পার্টনারকে আপনি প্রভাবিত করতে পারবেন। আপনি কোথাও ঘুরতে যাওয়া, কোথাও প্ল্যান করতে পার্টনার আপনার কথা সম্মতি দেবে। অবিবাহিত যারা আছেন, জীবনে কোনো পুরনো পরিচিত কোনো বন্ধুর সাথে আপনার দেখা বা পুরনো কোনো প্রেমিক প্রেমিকার সাথে আপনার দেখা হতে পারে, যারা বিবাহিত, বি কেয়ারফুল। এই জন্য নাহলে কিন্তু আপনাদের রিলেশনের মধ্যে কোনো ফটকার ভাঙন হতে পারে যারা আপনার বিবাহিত হয়ে আছেন। আপনার পুরনো প্রেমিকার সাথে আপনি প্রস্তাব পেতে পারেন। বিবাহিত জাতক যাতে যে আপনার যারা সন্তান যারা রয়েছে, যাদের সন্তান পরিবারের সাথে আপনার কিন্তু কথাবার্তা সতর্ক সংযত রাখবেন, নাহলে কিন্তু আপনাকে ভুল বুঝতে পারে। এটা আপনাদের কাছে আমি ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম। অবশ্যই আপনাদের মিলছে বা মিলবেই মিলবেই। এবং এর সাথে বারবার বলছি, সাপ্তাহিক রাশিফলটা ফলো করুন, তা আরো বেশি আপনাদের ক্লিয়ার হয়ে যাবে। কারণ আমার যারা নিয়মিত ভিউয়ার্স তারা জানেন আমি মানে সাপ্তাহিক, দৈনিক এবং মাসিক বা আদার সমস্ত রাশিফল আমি দিচ্ছি। এবং যাদের রাশিফল জানার মতো জায়গা নেই তারা হাতটা দেখিয়ে ফেসটা রিড করে অবশ্যই আপনার রাশিটা জানুন। কিন্তু অবশ্যই তাদের ফিস দিয়ে দেশে বিদেশে যে কোনো প্রান্ত থেকে আপনি সুযোগটা কাজে লাগানো লাগাতেই পারেন। আমার কাছে সরাসরি চেম্বার আসতে এমন কোনো ব্যাপার নেই, আপনি অনলাইনে প্রেডিকশন নিন। যারা আমার ফরেন থেকে যারা নিচ্ছে তারা অবশ্যই নিচ্ছেন, সেরকমভাবে আপনিও নিন, কাজে লাগাতে পারবেন। এবং যদি আপনার বাস্তুগত বা আপনার আদার জন্য প্রবলেম, আপনার কারণ ফ্যামিলিতে এমন কারো প্রবলেম নেই, এমন কোনো পৃথিবীতে মানুষের যে প্রবলেম নেই, আপনি যে প্রবলেমটা সাফার করছে সেখানে বেরিয়ে আসার জন্য সবচেয়ে উপযুক্ত ওয়ে হচ্ছে তন্ত্র।
কারণ পৃথিবীতে সারা পৃথিবীর কিন্তু তন্ত্র এক একটা সিস্টেমে এক একজন তন্ত্র অ্যাপ্লাই করে, তন্ত্র এক একটা ওয়ে আছে। শুধু আমাদের হিন্দু ধর্মের তন্ত্র নয়, অনেক তন্ত্র আছে, মুসলিম তন্ত্র, বৌদ্ধ তন্ত্র, জৈন তন্ত্র, সমস্ত তন্ত্র। সুতরাং তন্ত্রের হাজার পার্ট, এক একজন এক একটা উপায়। যেমন ডাক্তারের হাজার পার্ট, যেমন আপনার মেডিসিন ডিপার্টমেন্ট আছে, সার্জেন ডিপার্টমেন্ট আছে, গাইনো ডিপার্টমেন্ট আছে, নেফ্রো ডিপার্টমেন্ট আছে, তবে তন্ত্র হাজার পার্ট আছে। আপনার কোন তন্ত্র কোথায় অ্যাপ্লাই করলে রেজাল্ট পাবেন সেটা একমাত্র ভালো তান্ত্রিকই জানবে। সরাসরি হিন্দু ধর্মের তন্ত্র দিয়ে যে কাজ হবে তা নয়, কেউ কেউ বুদ্ধ ধর্মের তন্ত্র ইউজ করে, কেউ জৈন ধর্মের তন্ত্র ইউজ করে, কেউ মুসলিম ধর্মের তন্ত্র ইউজ করে, করে আপনাকে যেটা অ্যাপ্লাই করে সেটা সে জানে। সুতরাং এটা যে মানে খুব মানে অভিজ্ঞ তান্ত্রিক ছাড়া এই কথাগুলো বুঝতে পারবে না, কথা ইনার মিনিংটা। সুতরাং আপনার যদি মনে হয় আপনি কোনো বিপদে আছেন বা কোনো প্রবলেমের সম্মুখীন হচ্ছেন, অবশ্যই এই সুরাটা আপনি নিতেই পারেন। তার জন্য কি করতে হবে, eight nine one zero seven double three two five আপনি ফোন করে নিতে হবে। ভালো থাকবেন, নমস্কার।